আর যারা আল্লাহ নবীকে নেতা মানবা, কাকে? হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা। আচ্ছা, আল্লাহ নবীকে নেতা মানবা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। আমরা কি দেখব? আমরা দেখব হযরত আবু বকর রাদিয়াল্লাহু আমাদের সামনে, ওমর আমাদের সামনে, ওসমান আমাদের সামনে, আলী আমাদের সামনে, হাসান বসরি আমাদের সামনে, বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের সামনে, ইমাম আজম আমাদের সামনে, মাইনুদ্দিন চিশতি আমাদের সামনে, রশিদ আহমদ গঙ্গুহি আমাদের সামনে, সৈয়দ ইসহাক আমাদের সামনে, সৈয়দ ফজলুল করিম আমাদের সামনে, হাফেজ্জী হুজুর আমাদের সামনে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাহতাসাব। আমার ছাত্র বাবারা, আমার মুসলমান বাবারা, আজকে যেই কারণে, যাদের কারণে মারা যাইতেছ, তুমি একদিনও প্রশ্ন করছো এই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? একদিনও প্রশ্ন করছো? আমাদের তো মায়া লাগে, আমাদের কষ্ট লাগে। এটা বনি আদম আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের সৃষ্টিজীবের সর্বশ্রেষ্ঠ হলো মানুষ। এরা কেন মারা যাবে? কিসের জন্য মারা যাবে? কিসের জন্য আহত হবে? কিসের জন্য নিহত হবে? কিসের জন্য সময় ব্যয় করবে? কিসের জন্য অর্থ ব্যয় করবে? এই রক্ত তোমার বাবার। তুমি বারবার বলো, লিডার তোমার জন্য রক্ত দিয়া দিব, নেতাজি তোমার জন্য জীবন দিয়া দিব। এই বেয়াকুব, বিয়াকুব, এই জীবন কার? এই রক্ত কার? এই হায়াত কার? এই সময় কার? এই অর্থ কার? আল্লাহর জীবন, আল্লাহর হায়াত লিডারের জন্য দাও। বিয়াকুব হয়েছো তুমি। তোমার মাথায় ঘিলু আছে, ব্রেন আছে তোমার মাথার মধ্যে? তুমি কি বুদ্ধিমান? তুমি কি একদিনে চিন্তা করছো আমি কি করতেছি? একদিনে চিন্তা করছো আমি কি করতেছি? আহ, বনি আদম আশরাফুল মাখলুকাত, এই ব্রেন নাই। আল্লাহ পাক বারবার বলেন, আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করস না? আফালা তুবসিরুন, তোরা কি দেখোস না? আফালা তাকিলুন, তোদের কি জ্ঞান নাই? তোদের আকল নাই? তোদের কি বুদ্ধি নাই? কি করতেছেন আপনারা? হ্যাঁ, আল্লাহ পাক হায়াত দিছেন, হার্ট দিছেন, লাংস দিছেন, কিডনি দিছেন, ব্লাড দিছেন, দুইটা চক্ষু দিছেন, জবান দিছেন, কান দিছেন। কত মানুষ বিকলাঙ্গ। এই আজকে দেখা করার সময় দেখলাম একটা ছেলে আমার সাথে বাম হাত দিয়ে দেখা করছে। বলেন তো কেন? নাই, আল্লাহর দেয়া হাত। একজনে দেখা করছে, বলে হুজুরের কাছে আসলে বলল, তার মানে চক্ষু নাই, অন্ধ। কত মানুষ আ করে, তার মানে বোবা, কথা বলতে হুজুর আমার জন্য দোয়া করেন, এরকম করে হুজুর মন্দ, বোবা, বিকলাঙ্গ, বহেরা। আল্লাহ তোমাকে এত সুন্দর নিয়ামত দান করছে, কাদের পিছনে খরচ করতেছ? বিয়াকুব, যদি রক্ত দিতে চাও আল্লাহর রক্ত আল্লাহকে দিয়া দাও। যদি জীবন দিতেই চাও আল্লাহর জীবন আল্লাহর রাস্তা অক্ষ করে দাও। যদি সময় দিতেই চাও আল্লাহর সময় আল্লাহকে দিয়া দাও। যদি অর্থ দিতেই চাও আল্লাহর অর্থ, আমি তো বলছি না চরমোনাইকে দিয়া দাও, আমি তো এই কথা বলিনি। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহির থেকে আজ পর্যন্ত কোনো বয়ানে শুনবা না যে চরমোনাই মুরিদ ছাড়া উপায় নেই, কোনো বয়ান এরকম কথা নেই। চরমোনাই তোকে যেতেই হবে, একটা বয়ানও দুনিয়াতে নেই, শোনাতে পারবা না। আমার দাদাজান থেকে শুরু করে আজ পর্যন্ত কথা বলছি, এরকম কোনো বয়ান নেই। বরং দাদাজান আব্বাজান রহমতুল্লাহ আলাইহির থেকে শিখছি, তারা বলছেন আমার কাছে আসার দরকার নাই, চরমোনাই আসার দরকার নেই, যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাই। কবর গিয়া চরমোনাই পরিচালনার কোনো লাভ নেই। এই বয়ান জীবনভর শুনছি, আমরা এই কথা বলি না তোমাকে চরমোনাই আসতে হবে, এই কথা আমরা বলি না। কিন্তু ইস্তাপ্তা নাফসাক ইস্তাপ্তা কালবাক, কি করতেছো, কোথায় যাইতেছো, তুমি কি জানো কোরআনের আয়াত? আমি আগেই বলছি যারা বিশ্বাস করো তাদের কাছে বয়ান। যদি বলো হুজুর আমি কোরআনকে বিশ্বাসই করি না, তোমাদের কাছে আমার বয়ান না তো বাবা, তুমি তোমার পথে চলো, আমি আমার পথে চলছি, তুমি তোমার রাস্তা ধরো, আমি আমার রাস্তা ধরছি। আমি তো বলছি না যে আমার কথা তোমাকে মানতে হবে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা হিসেবে আসিনি, লাঠি নিয়ে আসি নাই, চার্জশিটের কাগজ নিয়ে আসি নাই, আমার কথা মানার কোনো দরকার নেই, মানিও না, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ পাক কি বলে শোনেন, যারা বিশ্বাস করো তাদের কাছে বলতেছি, যারা কোরআনকে বিশ্বাস করো, যারা বিশ্বাস করো না তাদের কাছে বয়ান নেই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। শোনো ভালো মতো কান লাগাইয়া যুবকরা, পাগল হয়েও না, ওই ইবলিসদের পিছনে ঘুরিও না, ওই দজ্জালদের পিছনে ঘুরিও না, কান লাগাইয়া শোনো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আই মা ইমামিহিম। ইমাম শব্দ অর্থে নেতা, ইমাম শব্দ অর্থে কি? ডাকা হবে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে তার নেতার সাথে। হাদিসের মধ্যে বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, যে যাকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবে, সে তার সাথী হয়ে যাবে। যার Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Sheikh Saheb, Sheikh Hasina, Joy, Ziaur Rahman সাহেব, বেগম খালেদা, তারেক সাহেব, এরশাদ সাহেব, রওশন এরশাদ, যাকে যে নেতা মানছ, কেয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, নেতারা অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও কথা কয় না, নেতারা যেখানে অনুসারীরাও। আমি কোরআন ও বুখারীর রওয়ায়াত দিচ্ছি, বলে হুজুর আমি বিশ্বাস করি না, তোমার কাছে বয়ান না, এই বয়ান আমার কাছে, আমি বিশ্বাস করছি। আর যারা আল্লাহ নবীকে নেতা মানবা, কাকে? হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা। আচ্ছা, আল্লাহ নবীকে নেতা মানবা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। আমরা কি দেখব? আমরা দেখব হযরত আবু বকর রাদিয়াল্লাহু আমাদের সামনে, ওমর আমাদের সামনে, ওসমান আমাদের সামনে, আলী আমাদের সামনে, হাসান বসরি আমাদের সামনে, বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের সামনে, ইমাম আজম আমাদের সামনে, মাইনুদ্দিন চিশতি আমাদের সামনে, রশিদ আহমদ গঙ্গুহি আমাদের সামনে, সৈয়দ ইসহাক আমাদের সামনে, সৈয়দ ফজলুল করিম আমাদের সামনে, হাফিজ হুজুর আমাদের সামনে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ।
উলামায়ে হক্কানি শাইখে চরমোনাই তাকবীর।
আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাব। এর জন্যই তো ওলামায়ে কেরামকে আমরা ছাড়ি না। তোমরা যেখানে যাও যাও, সমস্যা কি? আমার বিশ্বাসের উপর তুমি আঘাত করো কেন? আমার ইমানের উপর তুমি আঘাত করো কেন? তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো, তুমি তোমার লিডার নিয়ে থাকো, আমার বিশ্বাসের উপর তুমি আঘাত করো কেন? এটা তোমার বাংলাদেশের সংবিধানেও তোমার উপরে নিষেধাজ্ঞা আছে। বাংলাদেশের সংবিধানে প্রত্যেকে প্রত্যেকের মত প্রকাশ করার এটা অধিকার, এটা বাধা দেওয়ার অধিকার তোমার নাই। তুমি তোমার মত নিয়ে থাকো, আমি আমার মতে আছি। আমি বিশ্বাস করি মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে দেখতে হবে। এমনকি শুকরিয়ার বিষয়, তোমাদের এলাকার লিডার গয়েশ্বর রায় সাহেব না, কেরানীগঞ্জে, আলহামদুলিল্লাহ দেখবেন শুকুর আল্লাহ পাকের, গয়েশ্বর রায় সাহেব সামনে আছে, তোমরা যাকে লিডার মানছো তারা পিছনে আসো। গয়েশ্বর রায় যেখানে যাবে তোমরাও সেখানে যাবে, শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু আপত্তির কি আছে? তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো, আমাকে আমার বিশ্বাস হয়ে থাকতে দাও। দেখা হবে কিয়ামতের ময়দানে, দেখি কার কি অবস্থা হয়। দেখেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে ভাগ হয়ে যাবে? একদল জান্নাতি আর একদল, একদল আর একদল। আল্লাহর কি কিরিশমা মুফতি সাহেব দেখেন, আল্লাহর কি কিরিশমা, দুনিয়াতে জান্নাতি লোক জান্নাতি লোকের সাথেই থাকে। বিশ্বাস হয় না? আপনাদের এলাকায় গাঁজাখোর নাই কি? দেখবেন সন্ধ্যার পরে সবগুলা, খেয়াল করছেন? মদখোর নাই? দেখবেন রাতের এক অংশে সব যার সাথে, খেয়াল করছেন? খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন। যত চোরটা এই এলাকা সব চোরটার একসাথে, যত পকেট মার সব, খেয়াল করে দেখেন তো একটু চক্ষু বুঝে দেখেন তো আমার কথা সত্য না মিথ্যা। যত লুচ্চা সব ডাকাত, যত পকেট মার, যে যেই শ্রেণীর আদর্শের চরিত্রের প্রত্যেকের সাথে ভিন্ন ভিন্ন। রুই মাছের পাল একসাথে, কাতল মাছের দল, ইলিশ মাছ, ভাটা মাছগুলি সব, গরুর পাল, মহিষের পাল, দেখছেন অবস্থা, বাঘের পাল, সিংহের পাল।
এমনকি পাখির মধ্যে হাজারো জাত, লেকিন প্রত্যেক জাত একসাথে, বক বকের সাথে, গুজি বক বক গুজি বকের সাথে, সাদা বক সাদা বকের সাথে, ঘুঘুগুলি খেয়াল করে দেখছেন, টিয়াগুলি। দেখো গোটা দুনিয়ার মধ্যে যে যে চরিত্রের মানুষ, সেই চরিত্রের মানুষগুলি দুনিয়াতেও একসাথে থাকে। আবার দেখবেন নামাজিরা সব, রোজাদাররা, জাকিরিনরা, আল্লাহর পাগলরা, ঠিক এই হাল ধর এই অবস্থানটা কিয়ামতের ময়দান, ঠিক এই অবস্থানটাই, ঠিক এই অবস্থানটা। যারা দুনিয়ার মধ্যে দেখবা দুই নাম্বার জাহান্নামীগুলি সব একসাথে, এই গুন্ডা পান্ডাগুলি সব একসাথে। কি কথা, ঠিক না? বলতে পারবো গুন্ডা পান্ডার সাথে তো দুই একটা ভণ্ডও দেখা যায়, দাড়িওয়ালা টুপিওয়ালা দুই একটা দেখা যায় না, ওগুলো ভণ্ড, দুই নাম্বার, ওগুলো ওগুলোর চেয়েও খারাপ, মারাত্মক দুই নাম্বার। আহ একদল জান্নাতি আর এক দল দুনিয়াতে জান্নাতি দলের লোকের সাথে জান্নাতি দলের লোকের সম্পর্ক, জাকিরিনদের সাথে জাকিরিনদের সম্পর্ক। আহ দেখবা যারা ব্রাজিলকে মহাব্বত করে বলার দরকার নাই, তাদের গেঞ্জির মধ্যে প্রমাণ করে এটা ব্রাজিলের সাপোর্টার। যারা আর্জেন্টিনার ভক্ত তারা বলার দরকার নাই।